আজকে আমরা mrbeast এর এই কন্টেন্টটা রিক্রিয়েট করব, তাও মাত্র 2000 টাকা দিয়ে। আমরা জানি মোটামুটি mrbeast তার প্রত্যেকটা ভিডিও করতে প্রায় কোটি কোটি টাকা খরচা করে। বর্তমানে তিনি এখন সবথেকে জনপ্রিয় একটা ইউটিউবার। আর আজকে আমরা এই ভিডিওটা করব মাত্র 2000 টাকার জন্য। সেই জন্য সবার প্রথমে আমি করে নিলাম একটা রাউন্ড, আর এই হলো একটা সার্কেল। এই খেলাটা খেলার জন্য আমরা প্রথমে নিয়ে নিলাম 10 জন বাচ্চাকে। এ বাচ্চা এই সার্কেলের মধ্যে লাস্ট পর্যন্ত টিকে থাকবে সেই হবে আজকের ম্যাচের উইনার। তবে হ্যাঁ, জেতা অত সহজ হবে না, কারণ আমি তাদের জন্য নিয়ে এসেছি কয়েকটা ছোটখাটো গেম। এই খেলা খেলতে খেলতে লাস্ট পর্যন্ত যে টিকে থাকবে সেই হবে আজকের ম্যাচের উইনার। তোমরা কি বুঝতে পারছো এই খেলাটার জন্য তোমাদের কি করতে হবে? তোমরা যদি এই রাউন্ড থেকে বার হও তাহলে তোমরা ডাইরেক্ট ডিসকোয়ালিফাই। বুঝতে পারছো? এই রাউন্ড থেকে যে বার হবে সে ডাইরেক্ট ডিসকোয়ালিফাই, মানে পা যদি এরকম দাগে পড়ে তাহলে সে রাউন্ড। এখন থেকে তোমাদের খেলা শুরু। তাহলে তোমরা বুঝতে পারছো তো কথাটা কি হয়েছে? তোমরা সবাই রেডি তো?
Ladies and gentlemen, are you ready?
এই 10 জনের মধ্যে যে জিতবে তাকে আমি আজকে দেবো নগদ 2000 টাকা। সেই জন্য আমরা সবার প্রথমে এই যে চিরকুট নিয়েছি, এই চিরকুটে প্রত্যেকটাতে লেখা আছে কোয়ালিফায়ার, একটাতে লেখা আছে এলিমিনেট। যার হাতে এলিমিনেটটা উঠবে সে ডাইরেক্ট ডিসকোয়ালিফাই। তারপরে মোটামুটি একে একে সবাই তার নিজের পছন্দ মতন চিরকুট বেছে নেয় এবং চিরকুট খুলে সব দেখতেও শুরু করে। মোটামুটি বাচ্চারা সব দেখাবে কে কি কোয়ালিফাই। চলো qualify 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 eliminate. প্রথম রাউন্ড থেকে মোটামুটি বিদায় গেল এই একজন। যাই হোক, আমরা দেখতেই পাচ্ছি
A few moments later.
যেহেতু এরা মোটামুটি সবাই বাচ্চা ছেলে, তাই এদেরকে আমি এখন একটা অফার করব। মানে আমার কাছে রয়েছে মোটামুটি এক ডজন ঘুড়ি, আর ঘুড়ির জন্য কেউ কি এই রাউন্ড ছাড়তে রাজি কি দেখা যাক। তোমরা কি এই ঘুড়ির জন্য কেউ রাউন্ড ছাড়তে রাজি আছো? এখানে মোটামুটি কেউ রাজি হচ্ছে না এরা ঘুড়ির জন্য। তো ঘুড়ি ছাড়তে রাজি? রাউন্ড ছাড়তে রাজি? তাহলে এখানে দেখলাম এই বাচ্চাটা রাজি হয়ে গেছে, চলে এসো। এই ডিসকোয়ালিফাই হয়ে গেল। আর এর জন্য একে প্রাইজ দিয়ে দিলাম 5টা ঘুড়ি। মোটামুটি আমরা এখন চলে এসেছি দ্বিতীয় রাউন্ডে। আর দ্বিতীয় রাউন্ডের জন্য আমি একটু গোলটাকে ছোট করে দিচ্ছি যাতে খেলাটা আরো কঠিন হয়ে যায়। এখন খেলাটা আরো কঠিন করে দিচ্ছি। যেহেতু আমরা মোটামুটি এখন গোলটা ছোট করে নিচ্ছি, এখন হলো নেক্সট স্টেপ অর্থাৎ থার্ড রাউন্ড। থার্ড রাউন্ডে এখন সবার একটা করে পা উঁচু করে নিতে হবে। আর এখন সবাই একটা করে পা উঁচু করে নাও, পিছনে ধরো। আর এখান থেকে কাজ হলো তোমরা একে অপরকে ঠেলে বাইরে বের করে দিতে পারবে। চলো খেলা শুরু। এরপরে শুরু হয়ে গেল সেই লড়াই আর মারামারি। মানে এতক্ষণ যারা বন্ধু ছিল তারা একে অপরের শত্রুতে পরিণত হয়ে গিয়েছে। সত্যি বলতে বাচ্চারা এই খেলাটা খেলে দারুণ আনন্দ উপভোগ করছিল, আর আমিও বুঝতে পারছিলাম না যে কে কে আউট হলো। সবাই একে অপরকে বার করে দেওয়ার চেষ্টা করছিল। এখন রয়েছে মোটামুটি 4 জন, আর এই জন্য এখন চলছে এখন ব্রেক টাইম। এখন ব্রেক চলছে দেখতে পাচ্ছ। তাই এখন আবারও আমি রাউন্ডটাকে আরেকটু ছোট করে দেবো।
যেহেতু মোটামুটি আগের রাউন্ডে এরা তার সব সমস্ত শক্তি ক্ষয় করে ফেলেছে, সেই কারণে এখন এদেরকে আবারও আমরা এক পা তুলে দাঁড় করিয়ে রাখবো। কতক্ষণ কে থাকে দেখবো। একজন আউট হলে বাদ বাকি তিনজন পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই। চলো একটা করে পা তোলো।
হ্যাঁ, এই স্টেপটা দেখে তোমাদের সবার মনে হতে পারে যে অনেক ইজি স্টেপ, কিন্তু না, এটা প্রচণ্ড লেভেলের কষ্টকর ছিল।
এই ঘোরে ঘোর,
যাই হোক, অবশেষে একজন হার মানলো, মানে এই রাউন্ডে এও ডিসকোয়ালিফাই হয়ে গেল।
মোটামুটি চতুর্থ রাউন্ডে, আর চতুর্থ রাউন্ডে রাউন্ডটাকে আমি আরো ছোট করে দেবো। এখন মোটামুটি তিনজন আছে, আর তিনজনকে আমি এখন এই দুটো বল দিয়ে চেক করবো। যে ক্যাচ লুপে দুজন, সেই দুজন থাকবে, আর বাকি যে থাকবে সে এলিমিনেট, মানে যে ধরতে পারবে না সে ভাত।
ওদের মিরাজ পিছনে হয়ে যাচ্ছে।
সবাই একদম ফুল ফর্মে রেডি। এ ডিসকোয়ালিফাই, কারণ এ ধরতে পারেনি, ডাইরেক্ট রাউন্ড ক্রস করেছে, সেই জন্য ডাইরেক্ট ডিসকোয়ালিফাই। আর একজন ধরেছে, যেহেতু বলেছিলাম দুটো ধরতে, আর এ ধরেছে, আর এ ধরতে পারেনি কারণ ঠিক হয়ে গিয়েছে। তবু এদের দুজনকে আমি আরেকবার চান্স দিচ্ছি। চলো, দুজনের জন্য খেলাটা আরো কঠিন হতে চলেছে, রাউন্ডটাকে আরেকটু ছোট করে দিই। টাকাটা জিতলে তুই কি করবি?
আমি শুধু খাবার খাবো আর টেস্ট বাইট আবার শুধু কেক খাবো।
বাহ, টাকাটা জিতলে তুই কি করবি?
আমি জমাবো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
যাই হোক, এরা দুজন এখন ফাইনাল রাউন্ডে কোয়ালিফাই করেছে, সেই জন্য এরা দুজনকে কনগ্রাচুলেশন ভাই, কনগ্রাচুলেশন। সবচেয়ে লম্বু মাল এ এখন কোয়ালিফাই করেছে। চলো এদের দুজনের জন্য একটা মজার খেলা হয়ে যাক। যেহেতু এরা দুজন, এই বাচ্চা দুটো এখন ফাইনাল রাউন্ডে কোয়ালিফাই করেছে, সেই জন্য এখন বল দিয়ে আরও একটা ধামাকার খেলা হতে চলেছে। আর এখন এই বলটা নিয়ে আমরা মোটামুটি ক্যামেরার লেন্সটা রাখবো, আর লেন্সের পা দিয়ে, মানে এই বলটা নিয়ে ডাইরেক্ট ক্যামেরা লেন্সে যে পাঁচটার মধ্যে তিনটে মারবে সে হবে আজকের দিনের উইনার্স, আর যে দুটো মারবে সে হবে আজকের রানার্স। চলো।
দুটো গোল তুই শুরু কর।
এ চুপ কর।
তোরা হাততালি মারবি। এই সবাই থাকুক, তুই যাবি তো ওকে দিয়ে যা, মার। যেহেতু আমরা আমাদের উইনারকে পেয়ে গেছি আর রানার্সকে পেয়ে গেছি, আজকে রানার্স হলো এই ভাই সাকিব ভাই, কংগ্রাচুলেশন, পরের দিনকে ফার্স্ট হবে। চলো, আর আজকে চ্যাম্পিয়ন হয়েছে এই ভাই, তোর নাম কি?
মিরাজ।
মিরাজ চ্যাম্পিয়ন হয়েছে। আজকের এই চ্যাম্পিয়ন বান্ডিলটা তার হাতে তুলে দিচ্ছি, দেখে নাও। হাততালি মার। এইরকম মজাদার আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করা। তোমরা এই ভাঙাচোরা মানুষের ভিডিওটিকে একটা লাইক দিয়ে পাশে থাকো। চলো, এরকম ভিডিও নেক্সট টাইম আবার আসবে, তাই তো?